গীতসংহিতা ১৯ অধ্যায়, বচন ১ থেকে ১৪। আকাশমণ্ডল ঈশ্বরের মহিমা বর্ণনা করে, বিতান তাঁর হাতের তৈরি শ্রেষ্ঠ সৃষ্টির কথা ঘোষণা করে। প্রতিটি নতুন দিন ঈশ্বরের মহত্বের কথা বলে, প্রতিটি রাত্রি ঘোরতরভাবে ঈশ্বরের জ্ঞান প্রকাশ করে। প্রকৃতপক্ষে তুমি কোন কথা বা শব্দ শুনতে পাবে না, আমাদের কানে শোনার মতো কোন শব্দ তারা সৃষ্টি করে না। কিন্তু তাদের রব সারা পৃথিবী পরিব্যাপ্ত করে রাখে, তাদের শব্দস্কল পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছায়। সূর্যের কাছে আকাশ একটি বাড়ির মতো। সকালের সূর্য বাসরঘর থেকে পরিতৃপ্ত বরের মতো বেরিয়ে আসে। সূর্য হচ্ছে একজন দৌড়বাজের মতো, আকাশের এপার থেকে ওপার পর্যন্ত তার দৌড়ের প্রতিযোগিতায় দৌড়বার জন্য উদ্গ্রীব। সূর্য আকাশের একদিক থেকে দৌড় শুরু করে এবং সারা রাস্তা দৌড়ে দৌড়ে আকাশের অন্য প্রান্তে গিয়ে দৌড় শেষ করে, তার তাপ থেকে কিছুই লুকিয়ে থাকতে পারে না। প্রভুর শিক্ষাগুলিও ঠিক এই রকম। প্রভুর শিক্ষামালা হচ্ছে নিখুঁত, সেগুলি ঈশ্বরের লোকদের শক্তি দেয়। প্রভুর সাক্ষ্য বিশ্বাসযোগ্য, তা অজ্ঞ মানুষকে জ্ঞানী হতে সাহায্য করে। প্রভুর সকল বিধি যথাযথ, সেগুলি মানুষকে সুখী করে। প্রভুর আজ্ঞাগুলিও উত্তম, সেগুলি মানুষকে বাঁচার যথার্থ পথ দেখায়। প্রভুর উপাসনা সেই আলোর মতো, যার দীপ্তি চিরদিন ভাস্বর। প্রভুর সিদ্ধান্তগুলি ভালো এবং ন্যায়সঙ্গত। প্রভুর শিক্ষামালা সব থেকে খাঁটি সোনার চেয়েও মূল্যবান, তা শ্রেষ্ঠ মধু, যা মৌচাক থেকে সরাসরি পাওয়া যায় তার থেকেও মিষ্টি। প্রভুর শিক্ষামালা তাঁর দাসকে সতর্ক করে, সেগুলি পালন করলে মহাফল হয়। প্রভু, কোন ব্যক্তি তার নিজের সব দোষ দেখতে পায় না, তাই হে প্রভু, গোপনে পাপ করা থেকে আমায় বিরত করুন। আমার যে সব পাপ করতে ইচ্ছা হয়, সেগুলো আমায় করতে দেবেন না, ওই পাপগুলিকে আমার ওপর প্রভুত্ব করতে দেবেন না। আপনি যদি আমায় সাহায্য করেন, তবে আমি পাপমুক্ত ও শুচি থাকব। আমার বাক্য এবং চিন্তাসমূহ আপনাকে প্রসন্ন করুক। হে প্রভু, আপনিই আমার শিলা, আপনিই সেই জন যিনি আমার রক্ষা করেন। গীতসংহিতা ১৯ অধ্যায়, বচন ১ থেকে ১৪।